ওয়ালাইকুম গাইস, দেখো অসময়ে আমরা তরমুজ, আমি জীবনের প্রথম তরমুজ কাটতাছি। আমি কাটতে পারি না, আমি জীবনের প্রথম কাটবো আজকে।
দেখিস হাত হুত কাটিস না, আবার উল্টে দানে পড়িস না বটির মধ্যে, যেভাবে তো ইয়া করতাছস।
কনে চোখে তো দেই না রে।
আর না দেখলে আমাদের দে, নষ্ট করিস না, ঠিক আছে? ভালো বলি। এ হে, এটা কি দেখি বাইলা পেট কিনা জি?
বাইল্লা তরমুজ ব্যাট কেড়েছে, আচার খাইছে কন্দা, আচার খাইছে তরমুজ,
হ্যাঁ, তো এটা দেখে আনবো না, এটা নিয়ে এসে কি জানে
তরমুজ আচার খাইছে। তরমুজে যে দিক দিয়ে ব্যাট খেয়ে গেছে, গেছে এই দিক দিয়ে ব্যাট খেয়ে গেছে।
ওলা গাড়ি দিয়ে আসতাম না। এদের ছেঁড়ার জন্য তরমুজ কিনা, এই ছেঁড়ার জন্য, এই ছেঁড়া মনে হয় পাগল বানাই দিতেছে। তরমুজ খাবে এই সময়, তরমুজ মজা লাগবো? দে তো একটু খাইতে, আয়তের আগে দে। আমার ভাল লাগে না ওই সময় তরমুজ মজা লাগেনি সোম ছাড়া। ওরা এমনি থেতলাইছে নেই তো হাতে কাজ করলে মানে ভুল। আয়াতে দিকে চাপো, এদিকে চাপো, আয়াতের আগে দে, বাটি দিয়ে দে। এ এই দে, এইভাবে দেয় মানুষে। আরে বলদা মানে কাজ করে,
কে কি হইছে?
ছোট করে দিবি কাটে,
খাও, খাইতে পারবো তো।
খাইতে পারবো। তোমার মুখের আর ওর মুখ না, তোমার মুখ যেমন চুলা।
আমার মুখ চুলা না, তরমুজ কাটার আগে বাইতে যায়।
ভালো মিষ্টি নেই দেখি তো, দেখছো কেমন করে
কড়া মিষ্টি।
কড়া মিষ্টি। না মেডিসিন দিয়ে তুই কে জানে বাবা। কি তুই পিস করবি না এমনি থুইতেছস?
এটা পিস করা লাগবো কে? গইলে যেতেছে তো।
আমি অসময় জিনিস খাই না কোনো সময়। দেখ ওদিকে কেমনে ছিলতাছস তুই?
কে
না তোর কাজ কাম আমার পছন্দ লাগে না। এই যে দেখছ,
আমি জীবনে তরমুজ কাটছি,
শিখবি কবে? বুঝা হয়ে গেলি,
ঠিক লাগতো না।
শিখন লাগতো না। না আমি তো দেখছি। এ এ ফেলাইতেছে কেন?
আছি।
না খাই ফেলাইলে তোর মাধ্যমে তুই কাট। এই এদিকে তুই ন্যাংটা আসছিস, এদিকে সামনে এদিকে। আরে পরে খাইস, পরে খাইস,
গাছ সবাই জানো আমি তরমুজ খাই, আমি এটা আমি রেখে দিলাম আমার লেগা।
কাটতো না আজকে। কই দেখে দে, তরমুজ খেলে আমার আবার ঠান্ডা লাগে যায় নাকি জানে, যে গলা ব্যথা, আমার গলা ব্যথায় বাঁচতাছি না। বিসমিল্লাহ। অনেক মিষ্টি, অনেক মিষ্টি তরমুজটা,
অনেক মিষ্টি বাইলা তরমুজ,
একদম একদম কড়া মিষ্টি। এটা রংপুরের দিকে। কিরে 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 দিছস?
একটুই লাগছে।
তুই আমার দিকে তাকাইস না বুঝছস, তুই বটির দিকে তাকা, রং ঢং করিস না।
সবাই চলে আসেন, তরমুজের দাওয়াত থাকলো, আমাদের বাসায় আসেন।
অসময় তরমুজের দাওয়াত।
অসময় তরমুজের দাওয়াত, সবাই মিলে খাই আসেন।
ক্যামিল্লা হাম মিলি, আমি একা হাম।